বাংলাদেশের স্বার্থ রক্ষা ব্যতীত একটি ইলিশও ভারত যাবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী তার ভেরিফাইড ফেসবুক পেজে এর একটি স্ট্যাটাসে বলেন, সঠিক সমঝোতা ব্যতীত একটা ইলিশও যেন ভারত না যায়। ইলিশ মাছকে এমন সহজলভ্য করুন যাতে দেশের মানুষ ইলিশ খেতে খেতে অরুচি চলে আসে।
না না, এটা প্রশ্ন আসে না। আমাদের দেশের মাছ আমাদের দেশেরই খাক, মানুষরাই খাক, জনগণ খাক। আমরা কম দামে বিক্রি করবো, সাধারণ মানুষ থেকে শুরু করে উপরের লেভেলে হাই সোসাইটির লোকের পর্যন্ত এটা সবার কাছে মাঝে মাঝে পৌঁছাক, সবাই যেন খাইতে পারে।
ইলিশ মাছ বাবা এমনিও কম পানিতে আগের মতন হয় না, তারপরেও মনে করেন এগুলি আগে বাইরে যেত গা, এখন বাইরে যাওয়াতে আমাদের দেশের মানুষ তেমন একটা পাইতো না। এখন ইনশাল্লাহ যদি এটা বাইরে না যায় তো আমাদের দেশের চাহিদাটা, আমাদের দেশে এটা চাহিদাটা পূরণ হয়ে যদি বাইরে যায় আমরা একটু ইলিশ মাছটা খাইতে পারবো।
বাইরের মাছটা নিষেধই বন্ধ করে দেন, তাহলে আমাকে বাংলাদেশের মানুষ মাছ খেয়ে শান্তি পাইব। সবচেয়ে বড় জিনিস ভারতরা বন্ধ করে দেন।
স্বাধীনতার পর থেকে আজ অবধি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকে বাংলাদেশ ধারাবাহিকভাবে ইলিশ মাছ রপ্তানি করে থাকে। তাদের দুর্গাপূজা সহ বিভিন্ন পূজায় বাংলাদেশে উৎপাদিত ইলিশ মাছ কম মূল্যে ভারতকে উপহার হিসেবে পাঠানো হয়। সদ্য পদত্যাগকৃত আওয়ামী সরকারের শাসনামলে 2023 সালে দুর্গাপূজা উপলক্ষে 1000 টন ইলিশ মাছ ভারতীয় উপহার স্বরূপ শেখ হাসিনা দিয়েছিলেন।
না না, এগুলো পাঠাবো কেন? ইলিশ মাছ আমরা পাঠাবো কেন? আমার দেশের মানুষ খাইবো, যখন আমদানি হইব দেশের মানুষ সস্তা খাইতে পারবো। এখন অনেক আমি যে ব্যবসা করি, আমার তো একটা ইলিশ মাছ খাওয়ার সাধ্য সাহস থাকে না, আমি কয় টাকা কামাই? হ্যাঁ, আর যখন মনে করি দেশে বন্ধ থাকবো, দেশে তো দেশে থাকবো, দেশের কোনো দেশের মানুষ কিনে খাইবো। আমি যদি কিনে আনবো, এটা 100 টাকা কিনতেছি, এই বেলা 50 টাকা কিনে আনবো, আমি 5-50টা বেচালাম, 5টা লাভ করে বেচালাম, এই সময় পাবলিকে খেতে পারবো।
বারংবার বাংলাদেশ বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেও ভারত কখনো হাত ধরেনি। 2022 সালে যখন পেঁয়াজের মূল্য বৃদ্ধি পায় তখন ভারত বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়। এর ফলে বাংলাদেশে পেঁয়াজের মূল্য আকাশচুম্বী হয়। দেশের বিভিন্ন দলের রাজনৈতিক নেতা, অসাধারণ জনগণের ফেসবুক স্ট্যাটাস থেকে বোঝা যায়, ভারত যদি বাংলাদেশের সাথে সমঝোতায় না আসে, আসছে পূজায় ইলিশ না পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের সাধারণ জনগণের উক্তি, যদি ভারতকে ইলিশ মাছ না দেওয়া হয় দেশের সাধারণ জনগণ স্বল্প মূল্যে ইলিশ মাছ ক্রয় করতে পারবে।
আমি যে প্রত্যেক বছর ভারতে যাই কলকাতায়, সেখানে ইলিশ মাছ আপনার পিস হিসাব করলে যেটা হয় সেটা আপনার রান্না করার পর 150 রুপি থেকে 180 রুপি আসে পার পিস। তো সেই ক্ষেত্রে এখানে কিভাবে এত আসে? আমাদের জিনিস এখানে ওরা তো রপ্তানি করে, ওদের কস্টিং আরো বাড়বে না, বাট আমাদের কস্টিং কেন বাড়তেছে?
এটা কি কেউ দিতে রাজি হয়? এখন এটা যদি সরকার দেয় তাহলে তো আমাদের করার কিছু নেই।